অষ্টাঙ্গ উপসচ্ছিল আরা সাধারণত জানি বেশিরভাগ মাইছে বর্ষাবাস আইলি লয় কিন্তু মূলত শুধু বর্ষাবাস নয় যে কোনো সতী লৈত্যারিবু বর্ষাবাসর বাইরেও আবশ্যক পূর্ণিমা অষ্টমীর মধ্যেও লৈত্যারিবু এবং আমাবস্যা অষ্টমী ছাড়ও এর বাইরেও অন্যান্য সময়ও লড়তে রিব এক নাগারেও লড়তে রিব এবং থামি থামিও লড়তে রিব থামি থামি বলতে আজ একদিন আর দুদিন পরে আরেক দিন তিন দিন পরে আরেক দিন এভাবেও লড়তে আবার ইচ্ছে করলি এক নাগারে এক সপ্তাহ এক নাগারে পনেরো দিন অথবা আজীবনও ললি কোনো সমস্যা নাই এবার গরত তো লড়তে রিবেন এড়িও লড়তে রিবেন জেডে ইচ্ছা এড়ে লড়তে রিবেন আর ইর এরকম বহু আর বিভিন্ন জায়গার মধ্যে যাইতো এরকম মানুষ আরো সাক্ষাৎ পাই ফটো রোজগার উপাসীকে দেখি দি বয়স্ক মারা গিয়ে বর্তমানে কিবে কিন্তু গরম মধ্যে এক নাগারে প্রায় পঁচিশ বছর না ছয় বছর এক নাগারে অষ্টশীল আছেন এক নাগারে কি দি এক নাগারে অষ্টশীল আছেন দি তার সোয়ার নাম কি তুষার না কি তাহা থাকে অবশ্যই তারা কিন্তু গরম মধ্যে থাকতো তবে আয়ের যেতে গেলাম ফটোর ফাটার মধ্যে দুই হাজার পাঁচর দিকে উপাসীকে ফাঙ্গরিলে লইয়ে লই জন সদ্যের সদ্য বানতে এই আর গরমের দি একবারে শিলালঙ্কার বানতার হইতি শান্তপদ বানতার হইতি বড় বড় বানতে হল জ্ঞান মানে এত দিন জিন মারা গিয়ে এই তারা পর্যন্ত ব্যাগ কোনো রকম আর আর গরমের দি তুললে তো এক নাগারে অষ্টশিল্প প্রতিপালন করে এক নাগারে মানে নিরবিচ্ছিন্নভাবে মানে কোনো এই নয় যে আজি একদিন ফরুয়া আরেকদিন এরকম নয় তাহলে দেখা যাচ্ছে ওই আয় ইবের উপমা মানে আর আর বাংলাদেশে তো আছে এরকম শুধু বৌদ্ধ রামনের উপমা নয় বর্তমানেও যে আছে বর্তমানে বলতে এই মুহূর্তে আরও অন্যান্য উপমা বিত্তারির নদীর মানে ইয়ং ফেতন সাইডে এক কথায় গরণ সম্ভব আর গড় তো অধিষ্ঠান গরণ যায় যদি বিহারের মধ্যে আগের মতন উপযুক্ত কিনো থাকে সময় পরিবেশ পরিস্থিতি ব্যক্তি কিছু যদি অনুকূল থাকে তৈলিক গরত প্রতিষ্ঠান করি পারে আটাঙ্গা উপসত শিলা আদিত্য আমি সম্পর্কে দিই এটা অনারা এ আচ্ছা আমি কইনে প্রার্থনা এটা এটা সম্পর্কে কি আদিত্যামি আদিত্যামি মানে আমি অধিষ্ঠান করছি আমি অধিষ্ঠান কি করছি হয়নে অষ্টাঙ্গ উপসশীল অধিষ্ঠান করি ফারে কোন সমস্যা নাই এখান কিন্তু প্রশ্ন দ্বিতীয় নম্বর প্রশ্ন হল তার এটা গুরু কুয়াশা আছে ইতারে প্রতিপালন গরণ যাইব কি না অনেক সময় গুরু প্রতিপালন ধরন তাই কোন সমস্যা নাই যদি ওনারা উচ্চতর গরিলে অষ্টশীল লইতা তৈলে অবশ্যই দিয়ান সমাধি আদি করণ দরকার তবে ইউন্নফাইলিও সম্পর্কে অষ্টাঙ্গ উপসৎশীল যাতে হর আর তুও অদে অদে টিক রাখি না যদি ফুৱাসা পালন করতে হ মা বাবার সেবা যত্ন করতি এবং জামাইরিও পাত তাত রান্না করে দ্বিতীয় কোনো সমস্যা নাই অনায়ার চিন্তা করি চন বেক কেইজন প্রাণী হত্যা কর্তি ফোনত জামাইলে বাত রান্ধিবার নাই মানে স্বামীকে বাত রান্না করে দিতে পারিবে না বেৰ আমনি শিক্ষা প্ৰদান সামা দি আমি ছিলি বেড়া আছে না আছে না হন না

কাম চেতনা মন মধ্যে ন রাখিলে যেভাবে ব্রহ্মগণে আচরণ করে এইভাবে জীবন আচরণ বললে তারা হতে ব্রহ্মচর্য তো ব্রহ্মলোকের মধ্যে কিভাবে আচরণ করে ব্রহ্মলোকের মধ্যে কোন স্ত্রীলিঙ্গ নাই তো স্ত্রীলিঙ্গ ন থাকার কারণে ব্যক্তি পুরুষ তাহলে পুরুষ বলতে বুঝাইতে চাই যে মূলত মূল মিনিং কি মিনিং গেল মানে তারাত কাম চেতনা বা কাম কামবা পান তারপন্ন না থাকে ঠিক এই জগতের ভিতরে লোক মানে ওই চিন্তা কাম ভাবনা বা শব্দ গন্ধ স্পর্শর প্রতি আই সেই আকর্ষণ যাতে উৎপন্ন নয় এভাবে প্রতিপালন করলি

চতুর্থ নম্বর শিল্প তাহলে এখন শব্দ মাঝে মাঝে তারা তো হারণ বর্ষত হন পরে কি হন পড়বে মিছতা গুরাগারা ক্ষম করে তো ক্ষম করে নয় শুধু অষ্টশীলন নয় মিথ্যা বাক্য বিরতি শুধু অষ্টশীলন নয় এবার পঞ্চশীলের ভিতরেও কি বিরতি থাকন উচিত আর মনের ভিতরে আজ অজ্ঞান বসত মনের ভিতরে তো উৎপন্ন হতে ইয়ে মিশতা হলে উভয়ের উপ ভাঙ লাভ ইয়ে মিশতা এইভাবে কলি ওই উপ ভাঙ লাভ ইয়ে সত্যকান নহলে ওই উপ ভাঙ লাভ ইয়ে এখানে আর তোর ওই মূল পুরাত্ম স্বরূপ তুমি এইভাবে গড়ি উঠতে মনের ভিতরে ওইএম সহজ উৎপন্ন শততার ভিতর দিয়েও যে জীবন যাপন করো যায় এই এমটা নারার মনের ভিতরে কি নাই আর আর মনের কি নাই তৈলি ইয়ংগান আইন তৈলি তুমি কি গরম করবো অভ্যাস গরম করবো ফুয়াশার ইয়ে যদি আর সততার ভিতর দিনে গড়ি তুলি তৈলি ফুয়াশার আর মিশতা হন্ন করবো নিজের লাইফ স্টাইল ন ব্যাকুনে এইভাবে গড়ি তোলন যাইব তবে ইয়ে সড়ক তুলতি এইভাবে ইতারে গড়ি তুলিলি আর ফুয়াশার সামনে নদী এ বোঝা মাইয়ে জিল সূর্য জরা গড়ে মিশতা হয় ইয়ে গুণ যদিও নগরে তৈলি ফুয়াশা সাইবন্দে আস্তে আস্তে ভদ্র উইড়িবু কি উইড়িবু পড়া ভদ্র কইড়িবু তইলে দহাজারদে মিশ্রতা ল কইলো ফারন যায় এখন আই মরotum আই নয় ভদ্ররা বলতো দহাজারদে ইতারা যারা শিল্পতি পালন কইজি ইতারা মিশ্রতা ল হয় এবং এখনো বহুত এরকম ফেমিলি আছে যে যারা মিশ্রতার কোন চর্চা নাই জিল্লাই নাই হারানি তারা সড়ক তুলেছে এভাবে গড়ে তুললে নিজতা হন ফরে দে এরকম কোনো পরিবেশ পরিস্থিতি তারা ন বানায় বা সৃষ্টি ন করে সেই কারণে নহয় নহই যে ফারন যায় ইয়াঙ্গান অবশ্যই অবশ্যই ফারন যায় তবে ইয়াঙ্গান নিজতুল শক্ত থাকুন পরিব কেন্দ্র শক্ত থাকুন পরিব আগেকাল উপমা দিই উপমা অনারা ওনারা অতি সহজে বুঝতে পারিবেন পরম পূজ্য বনমান্তে না পরিবেশের কথা হচ্ছে পরিবেশ ব্যক্তি হলে অনারা তো নিজে হয়ে যাবে পরম পূজ্য বনমান্তে পবিত্র তো ই নন্দানন্দ মেদি নন্দানন্দ মেদি আতে আর অন্যান্য সমন আছিল ই তারা রং খাবল হাবরা কইতো তো বনমান্তে বলে রাতিয়ে ওই খলা যায় তো কি তো হনা খলা যায় তো তারপর হলো কি আর ওই মিয়া কেজুর কেজুর যায় তো মুড়ি যায় তো বলে বনভান্ বনভান্তেই হ এটা সমন আছিল মনভান্তে ন খায় তো ঐটাৰে সাৰ আৰু উদে কি শনা নখাৰ মন নাম কি দেখ কি দেখনা শক্ত মানে দুঃশীলতাৰ ভিতৰে হইন সুশী লৈও এই ৰকম মনৰ ভিতৰে গভীৰ সংকল্প বনঃ সমনে হওক মানে বনভান্তিহটো তিহতে সমন তাইকটো সোধোঁ আ বেকুনা খার আইয়ো খাইলে কিয় খাই দি এং কৰি দেখ খাই নে মিজৰিয়াই কৰি কি কৰি বিলেদি চাইটটো কিন্তু না এরকম বিলাই ন হতে আই এরকম ইতার ন বুদ্ধ হই দে এইভাবে গরিবের লাই তাহলে বনবান্ধে ফাইজি দেন ফাইজি না ভাইজি তাহলে দেখা যাচ্ছে এর ভিতরে ক্ষমা উপপল কথা কই ইতারা হল যে রাজ ফ্যামিলির কন্যা ইতারা হল যে কি রাজ ফ্যামিলির কন্যা খারাপ কেমা আর কি উৎপল বন্যা তাহলে সন আর এই উৎপল বন্যা ইতারা গর্তুল বাইরে গিয়ে এবং বিক্ষু শিল প্রতিপালন করছি বিক্ষু শিল প্রতিপালন করছি এখন এতে আরো কত মাইফ আছে যে ষষ্ঠী নষ্টি গরিলে জীবন অতিবাহিত করেন না করেন কিন্তু ইতারা কিন্তু তার বিপরীত ইতারা কিন্তু তার কি হনা বিপরীত তো ইতারা রাজকীয় মুখ সম্পত্তি ত্যাগ করি ফেলে গিয়ে আর এমনকি আর বোধ কে আসে দি মাত্র অস্তশিলা নিয়রিণা ফালন গরিব নফারি তাই সব এই ঠিক একইভাবে আবার তো বড় বড় জ্ঞানী বনভান্ত হয় আয় হয় দে বনভান্ত হই দে আয় তো প্রবজিত হই এই সাধারণ লোকাল বিকুইনরে আয় ছোটি ন দেখি কিলে ন দেখি ইতারা সাইলি হতে আত কোন লঙ্কা বল লেখা বড় গরব বুত্ত আত ইতারা দেখেন রাতিয়া বা খম বুত্ত আত কোন ইতারা দেখেন ব্যবসা বাণিজ্য গরম অঙ্গে জড়িত ও জঙ্গ বুত্ত ইতারা দেখেন অঙ্গ সংগঠন এই বুত্ত গতি তালিমালি বুত্ত কইতে জীবন যাইতে কই কিন্তু আই এই সাধারণ বিকুইল চকে নও দেখি আই সাইদে হারারে শারীপুত্র মুক্তলায়ন মহাকশ্যপ আনন্দ উপালি এ বুদ্ধর জীবনী ইউন ফজিলি তো সেই কারণে আর মনর ভিতর কদে লোকাল বাউতে ইউনুর কদে কোন সিটে ফোটা কদে আই অনুশীলন নগরি ইওটি তোরা তো শক্ত হইতো হলি এই সাধারণ লোকাল মাইফল জিওন মানে গরে বাড়িয়ে ফস্টিনষ্টি আবুল তাবুল গরি নে কি কি করি ফেলার মানে সময় নষ্ট করি ফেলার ইতার জীবনীও ছেলে জীবনীও উন্নতি করি নিতে পারবেন এই সেই লং সেই ক্ষুদু থাকি বুঝে এটা আর উন্নতি হইতে পারবেন অনারত উন্নতি হইতে হইলে সম্পর্ক বুঝে বিশাখারা অনে নয় বিশাখা ক্যাং করছি ক্যামা উৎপন্ন করনা ক্যাং করছি এই তারা জীবনী কারণ করবো এবং আর জীবন কি আর তো যশো জীবনী জানি অনে নয় মহামায়ার জীবনী জানি তারপর মহাপজাপতি গৌতমীর জীবনী জানি আরো এরকম বহু ভোক্তার অবলম্বন এই রকম উন্নত হইতে আছে এই তারা জীবনী অনারা তুমি কি গরম করবো ফল গরম করবো এত পরম পূজ্য বনমানতে প্রায় সময় হয় ওদের জ্ঞানী আর্যগণ যে পথে করেছে গমন লোভি আছে সম্মুখ সেই পথ লক্ষ্য করে আচরিবে দৈর্য ধরে স্বার্থ করো তোমরা এ জীবন স্বার্থ করো তোমরা কি হনা এই জীবন তাহলে আর অবশ্যই ফারিবেন কিলেন ফারিবেন নিচতা ন হইলেও ফরিবার যায় তবে নিজত্ব শক্ত থাকুন পরিব নিজত্ব কি দাম শক্ত থাকুন পরিব আই এই যাতে রাঙ্গা মাটি রাত বন বিহারত আসিলাম এতে বহুত আগের কথা প্রায় সাতাশটা বছর আগর কথা মনে হয় সাতাশটা বছর আগর কথা একবার

এবং তলা দরও থাকে তো ইয়টিক তুই ও এমনভাবে তৈর গরম করব গরমের দি মিশতা নহয় তো মতন করি নে পরিবেশ যদি সৃষ্টি করি তারে মিশতা ন হইল ফারে ফারে না ফারে তো একদিন হতে হতে বানতে একজনের হতে হতে বানতে একজনে আর তো টিয়া চাই আয় হতে বানতে টিয়া চাই এখন আয় জানি এই মানুষ টিয়া একবার লোক চাইলি ইবে জীবনোত্তরে আর কি হনা নদী বুক এখন লোদি অষ্টশীল লোদি কি হনা অষ্টশীল এখন তারে নাই হলি ইয় মিশো তো হইব নাই হলি কি হনা মিশো তো হইব এবং আছে হলি আবার নদীলি বেজারে বুক নদীলি কি হইব হনা বেজারে বুক হদে ইউ মধ্যে হদে বানতে আই কেং কেন গরিত্তারি আর তো জিজ্ঞেস করতে তো আসলে ইয়ে কেং গরিত্তারি বুক কেন বললে সমাধান হইব সাই অন্ত হন না ওনার বুদ্ধি কি কুলা এ্যা? ত এখন নদিলি পেদাররে গু। এততে আবার সুপ্ত্রুতাবি কররব ফরাায় তিতে এখন ক্যাংঙ্গেরু। পুজুগও হই্যারে পহাের দিবেের মতোন আতমন ঠিয়া তারা দিবের মতোন না দেরি তো অনে কি এনে গমলে দি অনা না কি বাজার প্রাহন না দুউন দুষষ্টর মানুষের বিিয় ইউন সররলা দিও ইউন তাহা তল্লা দিও। এ তরে বাজার রাহননা অনা রাখম না হনা।

পরিমাণ মনে নয় সে কারণে জ্ঞাতি গোষ্ঠীর উপকার সাধন করল উত্তম তবে দুষ্ট মানুষ উত্তনিক তিনি সাবধান তাইবেন কারণ অনেক মানুষ দুষ্ট মানুষ আছে দে ই তারা সহ্য টিয়া লইলে কোনো পালো চলে দে নয় আরো অন্য দিজনে মদ গাজা দে কি হাই গুলো হরা মদ এমনকি আয় বহুত মানুষ দেখি দি উদর গইতে টিয়া দিনে মাংস গিলি হাই দে উদর গইতে টিয়া দিনে কি গিলি হাতে হলা সব শদ্রটিয়া মাথাপুরা কিনে তো কি মাংস কিনে খাই ইটার দিকটা লোভী মানুষ আর আছে না শোনা দর শলি আয় আগে পরিশোধ কর যুম তারপরেও আয় সাপ সাত দিই না খাই বললি টিয়া বাচাইনে ওই তো টিয়াকে কি করে দিম কণা দীঘা লাই এই রকম করিলে অনার চলিবেন মানুষের খাসে তলে থাকিবে বেলায় চেষ্টা না এই রকম দুষ্ট মানুষের তুলো সাবধান তাগম্বরে ফদি কেন সহ্য লইলে আবার পুনরায় ফেরত ন দে কিন্তু ইতারা লাইফ স্টাইল মাসে মাছে গোছে চলের চলে তখন না মাছে গোছে চলের তো এইরকম মানুষের তুলে কিনি সাবধান থাকন ফরে কারণীতি অনাপ্তি আগুন পালা হাজত কিনে না ব্যবহার নগর দে তার উশৃঙ্খল জীবন কি জীবন কনা উশৃঙ্খল জীবন আবার বোধ কে আছে টিয়া আর তার দ্বারে

আরো কি হয়েছে কনা যদি উজত দিও তো ন উদর ঘর যদি টিয়া খোঁজ ইসব চাই নাকি তুই টিয়া যে টিয়ার মালিক খনে হা তো দিও

কারণ যার যে ইনকাম আছে ইনকাম অনুসারে খরচ করে পেলায় চেষ্টা করি ইনকাম অনুসারে কি করে পালা খরচ গরিব যার মধ্যে এক লাখ টিয়া ইনকাম আছে অনে দশ হাজার টিয়া ইনকাম করি না ওই এক লাখ টিয়া দি ইনকাম করে দেয় ই তারা টিকে লাইফ স্টাইল সাজাই নিত নয় অনে নয় ওনার দশ হাজার টিয়া ইনকাম যেতে লাইফ স্টাইল সাজাই দেবে দশ হাজার টিয়ার ভিতরে এক লাখ টিয়া ইনকাম হলি এতে এক লাখ টিয়ার এই কে করি জীবন সাজাই দে অনে দশ হাজার টিয়া ইনকাম কিন্তু ওই এক কোটি টিয়া ইনকাম করে দে ই দিকে যদি লাইফ স্টাইল সাজাতো সন তৈলি জীবন নাম বরবাদ ফুয়াশার জীবন নানু কি হনা বরবাদ ওই যে এবং বংশ কি হয়ে যাবে বুগুই ধ্বংস বংশ কি হয়ে হনা এতে ওই পরবর্তীতে আর আর সামনে আইনে কম মারম করি আর বাবু তুন বহু জাগাতে বিনাশীল আর বাবু তুন বহু জাগাতে বিনাশীল ওদের এখন বেশি কিনে খাবে তো বেশি কিনে খাই পোখানে হয় না তুই এত এই এই গফিয়াল যাতে মারণ করে দিনে আট মধ্যে খানি জোড়ায় ছয় খানি জোড়ায় হলা। দশখানি জোড়ায় এরকম গম মারি বেলাই মানুষের সামনে দি দাঁড়াই বেঁধে ওই গম মারি বেঁধে আর দাদু বিহার দি দুই গন্ডা দিগি আর আরো এতুন দুই ইয়া দুই এক কি খারি লই বেলাই এই গফি মারি বেলাই এটা নয় বে গম মারি বেলাই বেঁধে দাদু দুই গন্ডা দিয়ে আর আরো চার গন্ডা দি আর আরো দি গন্ডা কিন্তু এখন বেশিরভাগ গম মারাতে দেখি দি বিভিন্ন জায়গার মধ্যে যাই দি আর দাদু দুই ঘন্টা দিয়ে এটার মধ্যে দুই ঘন্টার জন্য আরো এক ঘন্টা খারি লোক কি করে লোক হনা খারি লোক এরকম অতি কম বংশধর উচনি অতি কম বংশধর আছে না নহক নো আছে এরকম নই না ওনারা উচ্চতর বংশধর হয়ে পেলায় চেষ্টা করিবেন দেরি তো এখন মূল বিষয় যান তো অন্য সাইডে ব্যাগ্যার মধ্যে গিয়ে মূল বিষয়ের মধ্যে তো এখন দেখা যাচ্ছে পঞ্চশীল এই

থাকে তিনি বিচ্ছিন্ন থাকি চেষ্টা করিবেন এবং খাইতে হলিও অনে অনার খাস দেখাইনে না আই খাস বলছি গরমে বিভিন্ন খাস নো আছে না অনে মদ তিরঙ্গে নয় মিশিয়ে গরম আইলে কেতা ছিলে নিজে বোধ কি ছিলে নিজে বালা হনা কেতা ছিলে লিও বোধবালা বালা সাহর বোতাম সিঁড়ি গিয়ে ইবে ছিলে লিও মদত তিরঙ্গে মিশন তুলো ওই খাসিয়ে বোধ বড় ওই খাসিয়ে কি হনা

এই বারটার ফর তুলেছে ফর তুলেছে ওনা বারটার ফর তুলেছে তারপর দিন সূর্য উদয় মানে দিন তুলন দেখা দেয় মতন ফর হলি তুমি কি ধরে দেয় দিন দরদের কি দরদক না তবে ইয়েনো টিকা অনেক সময় জাহাজেদে বর্ষা হাইলে দিন সূর্য উদয়widetilde দেরিয় হয় আবার শীতকালে দিন সূর্য উদয়widetilde দেরিয় হয় তবে আমরা এতে ওই সরকারিভাবে ঘোষিত কি আছে মানে দিনের সূর্য উদয় টাইম গো নির্ধারিত আছে পরে সরকারিভাবে কিভাবে এখন সরকারিভাবে এই টাইম অনুসারেও কারণ বুদ্ধ যেই দেশত থাকিবেন এই দেশর সরকারি আইন মানি বেলা হইলি সরকারি কি কি করি বেলা হই দেয় আইন মানি বেলা হইলি তো সেই কারণে আপনি ওনারা ওই সরকারের নির্ধারিত মানে যে টাইম মো ওই হয় সূর্য উদয় এতটা তুলতি সূর্য উদয় এই নিত্য নীতি ওনারা কি করি দিবেন ভোজন গরীব

বিবাহিত মহিলা কে অষ্টশীল নিলে চুরি পড়তে পারে চুরি পড়তে পারে তলে চুরি তো বিভিন্ন কারণে পরে যদি স্টাইলিশ লাই হয় ইন নফরন উচিত তবে হতিকের সামাজিকতার লাই পড়ে সামাজিক রুলস কারণে ফরে সৌন্দর্যতার নয় সামাজিক রুলস বলতে কি সামাজিক আই দনীয় ধর্মীয় রুলস আর সামাজিক রুলস দুনওয়ান একসাথে গোলাই না ফলাইবেন ইন আলাদা আলাদা বিষয় যে সমাজত বাস করিবেন এই সমাজের হতিকের রুলস থাকে যেমন আর বাঙালিরা শাড়ি পরে তো অনে আমেরিকার থেকে কানাডা শর্ট শর্ট কাট পোশাক পরে মানাগুলো মানে না মানে গুলো ন মানে গুলো তো এখন আবার সাংমলে শাখা সিনদুরপরিবার কি নাই আরে এরা তুমি পচলন নাই আবার এনে বড়ো والوں ভিতরে শাখা সিনদুরপরিবার কি আছে প্রতিকেন রুলস আছে সামাজিক রুল ইয়াল কোন দর্মীয় রঙ্গে ওলারা গোলাইলে খাওয়াবেন দরি ইয়ার দর্মীয় বিষয় নয় ইয়া কিন্তু সামাজিক রুলস ইনፈል লেখলো শিলবঙ্গতুল কারণ ইয়াল ফরনের সামাজিক রুলস হিসেবে সমাজের লাই কি রুলস ইয়াতে জ্ঞানী পণ্ডিতলে বুদ্ধরঙ্গে নয় মানে সমাজ সমাজের চরিত্রের সৃষ্টি কর্ম কি মানে সঙ্গ শৈলী ই বল কি বৌ অঙ্কর কি হয় না বৌ বা ইলে বিবাহ বন্ধনে আবদ্ধ ওই আর ঈদের কাছে ক্ষণকে আই ওই বিয়ের প্রস্তাব লই যাই নহারিবু এই জিনিস লাই চিহ্নিত করন অনেক সময় এর এতে ফন্ডি তলে ইয়েন তবে তিন গুণ ওই ধর্মীয় রুল সরঙ্গে ওনারা মিলে ন ফলাই বেন দেরি এনে কেন সামাজিক প্রথা আর ইয়েন কেন কি হনা সামাজিক প্রথা আর তো এই জিনিস চলে দরে এরকম ভাবে ওই স্টাইলিশ লাই এরকম কি নয় উচিত নয় এনে স্বাভাবিক আবার চায় বাতল্লাইও ফরতো কিয়ল্লাই ফরতো না বাতল্লাই ফরতোলি ইয়াঙ্গাল ওনে বাতর ওষুধ হিসাবে ফরন দে কিয় ওষুধ হিসাবে না বাতর ওষুধ হিসাবে ফরন দের বা ব্যবহার গরন দের এই জিনিসগুলো অনারা তোল মনতraham করব তলে বিবাহিত মহিলা ওলিও ইතර কি অষ্টশীল প্রতিপালন গরিতে রবো কোনো সমস্যা নাই তারপর আরোগ্য প্রশ্নও যদি অষ্টশীল নিলে কি স্বামী স্ত্রী একই বিছানার নির্দিষ্ট দূরত্বে বজায় রেখে ঘুমিতে পারে কি না তলে অষ্টশীল প্রতিপালন

চিত্তগান ঠিক রাখতে পারো দেই তো সে কারণে আর অনারা কোনো শ্রোতাপত্তিও নয় সকৃতগামীও নয় অনাগামীও নয় অরহত নয় তো সে কারণে একটু আর তিনি আলাদা থাকিবে লাই চেষ্টা করিবেন তিনি কি হল লাই ওই আরাত যাতে শিলিবে বঙ্গ লই বেলায় চিত্তগানের মধ্যে যাতে কামচিনতে কামচেতনা গান সহজে কি আক্রমণ গরিব নগরিবেলায় আরেকটু দ্রুত বজায় রাখি চলিবেলায় চেষ্টা গরিবেন দেরি তবে আয় যদি আবার যদি অনেকে প্রশ্ন করে বলতে গোড়াগর ইয়ের গোড়াগর মিয়ের গোড়ায় হাড়ের দিকেন গোড়ায় কি ওটিকে হড়া হাড়ের দিকেন আবার এমন করে প্রশ্ন করলে কম পরে বুঝে তাহলে একদম বিশাল তাইতের বুঝেরি দ্রুত তো বোধ হয় না হয় ইবে এক কোণাত ওবে কি হয়

ফালাইলে অবৃদ্ধি তৈরিলে সাতাশি কোটি ডবল সাতাশি কোটি ডবল সাতাশি কোটি কিনলে সত্যি ইবে তো যিনি বিয়ে বুঝি তার মধ্যে কোনো বাইকাই নো আসিল বোর সম্পত্তি মানে ওর দিনের সম্পত্তি সাতাশি কোটি আবার ওষ্যের বাহুর দিনের সাতাশি কোটি তাহলে ডবল সাতাশি কোটি ওই না নয় এই গুণব একটু ত্যাগ করিলে ওই যে তার আর একটা সুন্দর কাহিনী আছে এই সুন্দর কাহিনী কেন একটু লম্বা করে খোঁজার আর সময় নাই তবে সময় নত লিও ও বৈত্য গরিক কি নি গরিক যেদিন তারার বিবাহ হই এই দিনে ইত্রা কোন অষ্টসিদ্ধ ন বটে কিন্তু ইত্রা এক কই biser আটাকে লিও মাসখানে একবারে বালু দিই আর দুই দিন সবটা সাজাইয়ে ফুলিন দি না এক কি বানাইয়ে আইল বানাইয়ে কি বানাইয়ে হলা আইল বানাইয়ে আই মানে বুঝ গো কি বানাই দেখো না

তারা অস্ত্রশীল নয় তারপরে তারা ফরতে তারা একসাথে বলছি যেদিন বাসর গরম এদিন শুধু এইভাবে তাই কি এর ফরতে তারা আর মিলন মানে মিলন নয় এদিনে তো মিলন নময় সকলতে আর স্বামী স্ত্রী যেভাবে মিলন হয় এভাবে মিলন ন করে এবং

বিবাহত নগৰিবৰ কথা সদ্দে মানে জামাই নে কি হতে তুমি যদি ৰাজি ন আই বিয়ে নগৰী থাকুম আই ঘৰৰ চাবৰ মুখত যদি ৰাজি হৈছে অ ঠিক একই চিৰি দি এখন যত ফতন মেদি তাৰ চাকৰ দুনুৱা দিলে যে চিডি কেন বানাইহি এই চিৰিটোমান খুলি চা দে ওমানত বিবাহত নৰিবৰ কথা আনা ত এই চাকৰ দুনুৱা মিলি নে এমন ভাবে চিডি বনাইহি মানে আমি তোমার সারা বাইশটা নয় এই সেই কারণে যাই ওই বিয়ের দিনটা যাও বরাবর করি না বিয়ে অ কিন্তু ইয়ং বুঝছি রে ক্ষণে সাগর গুনে গজ্জি ধরে দি সাগর গুনে গজ্জি বহুত লম্বা কাহিনী আছে সুন্দর কাহিনী মহাকশ্য বান্তের জীবনী পিপলি মানব হয় মানে এবার গৃহী না বলি দে কি মানব তই ওনারা ব্যাগ কুনে শিল্প প্রতিপালন জ্ঞান করে চলিবে তো এই এইভাবে আস্তে আস্তে শিলর প্রতি গভীর চর্চা করলি একদিন সফলতার অবশ্যই দেখিবেন গড়ে বাড়িয়ে সততার ভিতর দিনে ফুয়া লক্ষ্মী করিলে বড় করিবেন লক্ষ্মী বলতে সাইও না বা ধর্ম জ্ঞান সারাইবে কোনো লক্ষ্মী নইব এনে ননাই ননাইরে ডাক দিলি বে ওই এই কুত্ত সারিও দিলে এমনকি এই ঠিক সরত ব্যক্তি ডাক দিলে কোল তাই যার বুঝে মনে করবেন না ননাই গুই বুঝলি বড় হলি এখন যদি ধর্ম শিক্ষা বড় হলি কিন্তু সেই কুয়াশার কারণে ওনারা বোধ কষ্ট পাইবেন গু বোধ কি পাবেন গো বহুত কষ্ট পাইবেন বুঝি এতে অনে এখন ননাই ডাকুন দে অনার পর অনার পোলতা ইয়ে বড় হইব এতে ননাই ডাকুন আর গইব হইনে হয় এতে জান না হইলে ননাই ডাকলে ফরানি ডাকলে ফরান ডা হইলে আর গইব এতে মাই ফরান ডাকলিও লয়ব এতে আর দুনো যেতে ফরান